সার্বিয়া আসার কতদিন পর আপনার কোম্পানি আপনাকে TRC card করে দিবে? এবং অনেকে প্রশ্ন যে ভাই TRC card পাইলে কেমন কি সুযোগ সুবিধা পাবো, আর TRC card কারা পাবেন এবং কি কারা TRC card পাবেন না সার্বিয়াতে আসার পরে, আর এই বিষয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। কারা আপনার সার্বিয়া আসার পরে TRC card পাবেন না, কারা TRC card পাবেন এবং কি আসার কতদিন পর TRC card হয় বা TRC card হলে আপনার কেমন কি আপনি সুযোগ সুবিধা পাবেন, এই বিষয়ে আজকে আমি কথা বলবো। আর ভিডিও শুরু করার আগে যারা আমার ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো আপনাদের। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। প্রথম অবস্থায় আপনি সার্বিয়া আসার পরে কত দিনের ভিতরে আপনি TRC card পাবেন? TRC card আপনার যদি আপনার কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে আপনি আসার পরে আপনার প্রথম অবস্থায় তো 6 মাসের আপনার ভিসা লাগবে, সবার ক্ষেত্রে 6 মাসের ভিসা লাগে। আমারও 6 মাসের প্রথম অবস্থায় 6 মাসের ভিসা লাগছিল। আসার পরে আমার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আমাকে আমার কোম্পানি TRC card করে দিছে। সেক্ষেত্রে আপনার যদি কোম্পানি ভালো হয়, আপনি আসার পরে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনার কোম্পানি আপনার জন্য TRC কার্ডের জন্য আবেদন করবে। আবেদন করলে আপনার হয়তোবা দুইটা ফর্মে আপনার সাইন নিতে পারে, সাইন নিবে। আমাদের যেটা নিছিল দুইটা ফর্মে সাইন নিছে। তারপর আপনার এক মাস পরে আপনার ফিঙ্গারের জন্য ডাকবে, আপনার কোম্পানি এক মাস পরে আপনার ফিঙ্গারের জন্য ডাকবে। ফিঙ্গারের জন্য এক মাস পরে ডাকবে। আপনি যা ফিঙ্গার দিয়ে আসলে তার 10-15 দিন পরেই আপনার TRC card পেয়ে যাবেন। যায় TRC card নিয়ে আসতে হবে, আপনার কোম্পানির সাথে যা নিয়ে আয়না দিবে। আর TRC card পাইলে আপনি কেমন সুযোগ সুবিধা পাবেন বা কারা TRC card পাবেন না, আচ্ছা কারা কারা TRC card পাবেন না ওই বিষয়ে পরে কথা বলি। TRC card পেলে আপনি কেমন সুযোগ সুবিধা পাবেন? TRC card পেলে আপনি যে ধরেন যে আপনার একটা কোম্পানিতে কন্ট্যাক্ট হয়েছে, আপনি ওই কোম্পানিতে আসছেন, আসার পরে ওই কোম্পানি আপনাকে TRC card, আপনি তো 6 মাসের ভিসা লাগে, ধরেন যে আপনি 5 মাস কাজ করার পরে আপনার কোম্পানি আপনাকে TRC card করে দিবে, ওই হাতে পাইতে পাইতে 6 মাস শেষ হয়ে যাবে, বা অনেক আছে 6 মাস পারও হয়ে যায় ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও। পরে অনেকের হয় যে আপনার ভিসার মেয়াদ থাকতে আবেদন করছে, এক মাস পার হয়ে গেল, অনেকের কাছে একটু ই হয়ে যায়, শেষ হয়ে যায়। যাই হোক, আপনি TRC card পেলেন, আপনার 6 মাস হয়ে গেল কোম্পানির বয়স। TRC card পাওয়ার পরে আপনি 6-7 মাসের কোম্পানিতে কাজ করলেন, করার পরে কোম্পানি যদি আপনার ভালো হয় তাহলে আপনি ওই কোম্পানিতে কাজ করলেন। আর যদি মনে হইল যে না, আপনার কোম্পানি ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে আপনার TRC card পেলে আপনার যে সুবিধাটা, আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। TRC card হইলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। কোম্পানিকে আপনি ধরেন যে 1.5 বছর বা 2 বছরের কন্ট্রাক্ট, আপনি কন্ট্রাক্ট শেষ হইলে আপনি কোম্পানিকে বললেন যে আমি অন্য কোম্পানিতে কাজ করব, আমার একটা ই দিয়ে দে, লিখিত দিয়ে দে, বা নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দে, দিয়ে দিলে আপনারা অন্য কোম্পানিতে যা কাজ করতে পারবেন। এই হলো আপনার কোম্পানির TRC হইলে সুযোগ সুবিধা। TRC হইলো আপনার কি? TRC হলো আপনার ভিসা। অনেকের আছে কিন্তু আপনার এখনো কিন্তু সার্বিয়াতে অনেকের আছে যে আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে দেয়, বা বেশিরভাগ এখন TRC করে দেয়, আগে ভিসা লাগিয়ে দিত। আমার জানা মতো এখন যারা আমার পরিচিত যারা আছে সার্বিয়াতে বা আমি, সবারই এখন আপনার TRC হইতেছে, কারো পাসপোর্টে ভিসা লাগায় না। আর আপনার TRC card কতদিন মেয়াদের হয়? TRC card আপনার আমার হয়েছে 3 বছর মেয়াদি বা 1.5 বছর মেয়াদেও TRC card অনেকের আছে 1.5 বছর মেয়াদে করে দেয়। আমার 3 বছর মেয়াদে TRC হয়েছে। এই আপনাদের ক্ষেত্রে ওইরকমই, কারো 1.5 বছর বা কারো 3 বছর। একটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আমার পাসপোর্টে মেয়াদ আছে 1 বছর, আমি কি সার্বিয়া যাওয়ার পরে আমাকে ওখানে 1 বছর মেয়াদ থাকলে আমাকে ওখানে কি TRC card করে দিবে? তার জন্য ভাই আপনার পাসপোর্টে মেয়াদ যদি 1 বছর থাকে তাহলে আপনার তো 3 বছরের এখানে TRC করে দিবে না বা ভিসাও লাগাই দিবে না 3 বছরের। অবশ্যই আপনার 3 বছরের যদি TRC card company করে দেয়, আপনার পাসপোর্টের মেয়াদ আপনার 3 বছর থাকতে হবে মিনিমাম, তাহলে আপনার এখানে আপনার TRC card করে দিবে। আর যদি আপনার 1 বছর মেয়াদ থাকে পাসপোর্টে তাহলে আপনার 3 বছরের কিন্তু করে দিবে না। আর TRC কার্ডটা আসলে দেখতে কেমন হয় আপনাদেরকে ফুল দেখাতে পারবো না, একটু দেখাই। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম TRC card দেখানোর কারণে আপনার ইউটিউবের গাইডলাইনে সমস্যা হয়, ভিডিওটা আমার ডিলিট করে দিচ্ছে। এইটা হলো আমার TRC card, এই যে আপনাদেরকে যদি দেখাই, এইটা TRC card. ফুল আসলে দেখাইতে পারতেছি না, ফুল দেখাইলে সমস্যা হয় আর কি ভিডিওর জন্য। এই হলো TRC card, আমার 3 বছরের TRC card হয়েছে। কারা TRC পাবেন, কারা TRC পাবেন না, সার্বিয়াতে আপনার ভালো কোম্পানি, অনেক ভালো কোম্পানি আছে, আবার কিছু কিছু কোম্পানি আছে যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি, আসার পরে ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে, আপনার TRC card করে দেয় না। আমার পরিচিত কয়েকজন আছে, ওদের TRC করে দিতেছে না বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ওইভাবে কাজ করতেছে এখনো অবৈধভাবে।
আপনার ওদের TRC করে দিতেছে না, কইরা দিবে দিবে বলতেছে, কইরা দেয় না, এরকম অনেক আছে, ঠিক আছে। সেটা আসলে কপাল, আপনার কপাল যদি ভালো থাকে সার্বিয়া আসার পরে ভালো কোম্পানিতে পড়েন, আসার পরে আপনি TRC কার্ডটা পেয়ে যাবেন। TRC card পেয়ে গেলে আপনার 3 বছরের TRC পেলে 3 বছর আর আপনার কোনো যায় ঝামেলা নেই, আপনি সার্বিয়াতে 3 বছর থাইকা কাজ কাম করতে পারবেন, আপনাকে কোনো ই করতে পারবে না। 3 বছরের TRC হলো আপনার পারমিট, আপনার সরি পারমিট না, TRC হলো আপনার সার্বিয়া থাকার মানে বৈধতা, আপনার যেরকম ভিসা এরকম TRC আর কি। TRC হলে আপনি 3 বছর TRC হলে 3 বছর আপনি সার্বিয়াতে বৈধভাবে থাকতে পারতেছেন, কাজ করতে পারতেছেন, সুযোগ সুবিধা পাইতেছেন, এর বাহিরে কিছু না। অনেকের অনেক রকম প্রশ্ন করেন যে ভাই TRC পাইলে কি আমি বাইরের অন্য কোনো দেশে মুভ করতে পারবো কিনা, ওগুলা কিছু না। TRC হলো আপনার ভিসা, ভিসা আর কি বৈধতা। 3 বছরের TRC করে দিলে 3 বছর বৈধভাবে আপনি সার্বিয়াতে কাজ করতে পারবেন এই। আর আপনি যদি কোম্পানি চেঞ্জ করতে চান, কোম্পানির এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে আপনি চাইলে TRC card দিয়ে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। এই আজকে ভিডিও ভালো লাগলে আবারও বলি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কি কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।